জলপাই বা অলিভ, এই অলিভ অয়েল বা জলপাই গাছ, জলপাই ফল, জলপাই পাতা, এটা পৃথিবীতে একটি অলৌকিক ফল। এই জলপাইয়ের তেল যদি আপনি মাথায় দেন, শরীরে দেন, যে কোনো জায়গায় দেন, আপনি একটা বিশেষ উপকার পাবেন। শুধু যে বাচ্চার গায়ে দেওয়ার জন্যই জলপাই আমাদের দেশে ব্যবহার হয়, অলিভ অয়েল ব্যবহার হয়। আসলে অলিভ অয়েল খাওয়া হয় যারা ঐতিহ্যবাহী মানুষ বা রাজ পরিবার বা বর্ধিষ্ণু পরিবারগুলি সারা পৃথিবীতে জলপাইয়ের তেল খায়। এটা নিরাপদ তৈল, এটা আপনার চুলের জন্য ভালো, ছেলেদের জন্য ভালো, মেয়েদের জন্য ভালো। বা যে কোনো রূপ চর্মরোগ, যেরকম ধরেন আপনার এক বন্ধুর কঠিন চর্মরোগ আছে, তার শরীরের সর্বত্রই চর্মরোগ, আপনি তার সাথে চলেন, তার সাথে মিশতে হয়। আপনার বস, তার সাথে আপনি চলেন, তার চর্মরোগ আছে। আপনি যদি প্রতিদিন একটু অলিভ অয়েল ব্যবহার করে যান, মানে উন্মুক্ত স্থানগুলিতে, পায়ে, হাতে, মুখে, নাকে, তাহলে আপনার এই চর্মরোগটা যেটা বায়ুবাহিত, পানিবাহিত, সেইভাবে আপনার এই চর্মরোগটা ছড়াবে না। এই অলিভ অয়েল দিয়ে এটা আপনি একদম নব্বই পার্সেন্ট এটা আপনি বিশ্বাস করতে পারেন যে আপনি অলিভ অয়েল ব্যবহার করে প্রতিদিন অফিসে গেলে আপনার বসের থেকে আপনার তার হাঁচি কাশিতে চর্মরোগটা আপনার ভিতরে আসবে না। আরেকটা হলো, দেখা যায় যে অফিসে কোনো বসের B virus, C virus, K virus আছে বা জন্ডিস আছে, আপনি ভয় পাচ্ছেন, কিন্তু তার সাথে আপনার কাজ করতে হইতেছে, বা আপনার স্ত্রীর বা স্বামীর দুইজনের যে কোনো একজন আছে, যে কোনো একজন যদি এইটার প্রতিরোধ চান, তাহলে আপনি অলিভ অয়েল খাবেন এবং অলিভ অয়েল ব্যবহার করবেন। অলিভ অয়েল খাওয়া কিন্তু খুবই সহজ, এটা কঠিন কোনো কাজ না। সকালে টেবিল চামচের দুই চামচ খালি পেটে, রাতে দুই চামচ, আপনার স্টুল ক্লিয়ার থাকবে। মায়ের পেটে বাচ্চা আসলে অলিভ অয়েল আপনি যদি ছয় মাস অলিভ অয়েল খান, দুই মাস থেকে ছয় মাস পর্যন্ত আলহামদুলিল্লাহ, যদি প্রথম বাচ্চা সিজার না হয়ে থাকে তাহলে অলিভ অয়েলের জন্য আপনার বাচ্চা সিজার ছাড়া ডেলিভারি হবে। আপনার অলিভ অয়েলের অনেক অলৌকিক গুণ আমি আমার এই চিকিৎসা জীবনে পেয়েছি, যেটা আমি বলে শেষ করতে পারবো না। মানে এত অলৌকিক ব্যাপার, একটা বাচ্চার কোনো একটা পায়খানার নালীর ছিদ্রটাই তার পৃথিবীতে আসার পরে হয় নাই, তার মানে রেকটামটা তার তৈরি হয় নাই। কিন্তু আলহামদুলিল্লাহ আমি তাকে অলিভ অয়েল খাইতে বলার পরে সাত দিনের ভিতরে কোনো অপারেশন ছাড়া, কোনো সার্জারি ছাড়া তার অটোমেটিক পায়খানার নালীটা তৈরি হয়ে তার টেস্ট টিউবের গোড়া দিয়ে রেকটাম তৈরি হয়ে তার পায়খানা ক্লিয়ার হয়ে গেছে। অতএব এত মানে আমি সুবিস্তারে এত অল্প সময়ে বলা যায় না, তবে মনে রাখবেন যে অলিভ অয়েল একটি অলৌকিক শক্তিধর তৈল। তো আর গাছের ভিতরে, পাতার ভিতরে, অলিভ অয়েলের ভিতরে আপনার point four percent gold alloy আছে, মানে সোনার অ্যালয় আছে অলিভ অয়েলের ভিতরে। আপনারা জানেন যে খনিতে সোনা পাওয়া যায়, হয়তো হাজার বছর আগে কোনো একটা অগ্নিগিরির অগ্নি উৎপাতে বা একটা ভূমিকম্পে কয়েক হাজার অলিভ অয়েল গাছ মাটির নিচে ডেবে গেছে, ওইখানেই তৈরি হয়েছে সোনার খনি। এবং পৃথিবীতে যেইখানেই সোনার খনি হয়েছে সেখানেই দেখা গেছে যে এক সময় এইখানে অলিভ অয়েল গাছের বাগান ছিল। আর অলিভ অয়েল গাছ, অলিভ অয়েল আমাদের দেশেরটা আর ইটালিরটা বা সৌদি আরবেরটা বা বার্সেলোনারটা একই ধরনের গাছই, কিন্তু ফলের ভিতরে একটু তফাৎ আছে। আমাদের ফলের বিচিটা একটু শক্ত, ওদের ফলের বিচিটা একটু নরম, কিন্তু ঔষধি গুণ সব কিছুই প্রায় এক। আলহামদুলিল্লাহ অলিভ অয়েল আপনারা খাবেন, ব্যবহার করবেন এবং এর সঠিক ঔষধি গুণ পাবেন। তবে এটার নকল হওয়ার একটা প্রবণতা আসছে, যেরকম মধু নকল হয়, অলিভ অয়েল নকল হয়, ঘি নকল হচ্ছে, এরকম এই নকল হওয়ার বংশের ভিতরে এখন আবার অলিভ অয়েল আমাদের দেশে সংযুক্ত হয়েছে। অলিভ অয়েল যদি খাঁটি হয় তাহলে আপনি ডিপ ফ্রিজে রাখলে ওর সাথে সাথে জমে যাবে, নকল হয় তাহলে জমবে না। একটা টেস্ট, এটা এই যে হান্ড্রেড পার্সেন্ট টেস্ট না, এটা আপনি ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট ধরতে পারেন, যে এইভাবে অলিভ অয়েলটা আপনি টেস্ট করতে পারেন। যেরকম ধরেন আপনি পাম অয়েল যদি আপনি ফ্রিজে রাখেন তাহলে জমে যাবে, সয়াবিন তেল জমবে না, সরষের তেল জমবে না, কালিজিরার তেল জমবে না, কিন্তু আপনার নিম তেল জমে যাবে, অলিভ অয়েলও এরকম খাঁটি হলে জমে যাবে। এটা কিছুটা আপনি টেস্ট করে নিতে পারবেন।